সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটির পরিবারে ওনার বাবা মা মারা গেছে, উনি ওনার মামার বাসায় থাকে। বর্তমান বয়স 18, পড়াশোনা বেশি দূর করতে পারেনি, ক্লাস 5 পর্যন্ত পড়েছে। ওনার একটি ছোট্ট বোন আছে, উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে, আর উচ্চতাও ভালো আছে, 5 ফুট 2 ইঞ্চি। বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে। উনি ওনার মামার বাসায় থাকে বোনকে নিয়ে। ওইখান থেকে যা স্যালারি পায় সেটা দিয়ে কোনো মতে তাদের দুজনের খরচটা চলে। এমত অবস্থায় বিয়ের বয়স হয়ে গেছে, বর্তমান বয়স 18 পায় পেরিয়ে 19-এ পড়েছে। তো সে একটা ভালো পাত্রের সন্ধানে মূলত আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক, কোনো সহযোগিতা চায় না। উনি বলেছে পাত্রের বয়স যদি একটু বেশি হয় ওনার কোনো সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আপনারা যারা আগ্রহী আছেন, এই ধরনের অসহায় পাত্রীর খোঁজে বসে আছেন, আমি মনে করি আপনাদের জন্য ভালো সুযোগ। আপনারা কথা বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নাম, ঠিকানা, ডিটেলস জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, সবসময় থাকবেন, চ্যানেলের প্রতি ভালোবাসাটা সবসময় অব্যাহত রাখবেন, সেই প্রত্যাশায় আপনাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে ভালো লাগলে একটি like, comment, share করতে ভুলবেন না। অবশ্যই স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমরা আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। সামনের দিনগুলো যত আরও ভালোভাবে আমরা লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারি সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।